হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই গরমে মাছ মাংস এখন আর কোনো কিছুই ভালো লাগছে না, মন চাচ্ছে একটু ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে খাই। তো আজকে আমি একটু অন্যরকম ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হচ্ছে কুমড়ো ভর্তা। এই ভর্তাটি খেতে অসম্ভব মজা, একবার বানিয়ে দেখেন। এটি দিয়ে কিন্তু এক থাল ভাত নিমিষে শেষ করে ফেলা যায়। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এই ভর্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল কিন্তু বেশি দরকার নেই, সামান্য তেল হলেই চলবে। আর লাগছে মিষ্টি কুমড়া। এখানে আমি মিষ্টি কুমড়াকে খুব বেশি মোটাও করিনি, খুব বেশি পাতলাও করিনি, মানে মিডিয়াম একটা পর্যায়ে রেখেছি এবং চুলার আঁচটাকে মিডিয়াম থেকে লোতে রেখেছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু রসুন। রসুনের কোয়াগুলো আমি আস্তই রেখেছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে আমার কুমড়োগুলো ভালোভাবে ভাজাও হয়ে যায়, সিদ্ধও হয়ে যায়। কিন্তু একটা হালকা পোড়া পোড়া ভাবে আমি আনবো এটাতে, যাতে খেতে অনেকটা ভালো লাগে এবং স্মেলটা খুব সুন্দর আসবে। এজন্য আমি এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে রাখছি, কিন্তু বেশি পোড়া পোড়া করব না, হালকা একটু লালচে পোড়া পোড়া ভাব আনবো। তো আমার এই মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখেন হালকা পোড়া পোড়া ভাব এনেছি, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। রসুনগুলো কিন্তু আমাদের খুব একটা পুড়ে যায়নি, কিন্তু সিদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে। চুলার আঁচটা তাই মিডিয়াম থেকে লোতেই রাখতে হবে। সাথে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি তেলে ভাজবো না, একটু এই তেলেই এই প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে নিব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটাও না থাকে, পেঁয়াজটা হালকা সিদ্ধ হয়ে আসে। তো এখন আমি এই পেঁয়াজগুলো আমার কোনো রকম সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রাখবো। এই পেঁয়াজগুলোর মধ্যে কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, এরকম করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন, চাইলে ভালোভাবে পেঁয়াজটা ভেজেও এই ভর্তাটা বানাতে পারেন। তো এখন আমি প্যানে আর একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এটা আমি শুকনো মরিচ দিয়ে বানাবো, আর এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো এইভাবে কিন্তু আপনারা ভর্তাটা বাসায় বানিয়ে দেখতে পারেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আমার কাছে তো এটা অসম্ভব মজা লাগে। যদি এভাবে ঝাল ঝাল করে বানিয়ে খেতে পারেন, আপনাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে। তো আমার মরিচগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি একপাশে তুলে রাখছি। এখন চলে যাচ্ছি ভর্তা বানানোর মূল পর্বে। এই পর্বটা আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি শুকনো মরিচের বটুগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি মিষ্টি কুমড়োগুলো ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে করলে কি হবে, ভিতরে কোনো দানা দানা ভাব থাকবে না, সুন্দরভাবে সবগুলো একদম মিহি হয়ে যাবে। আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্য করে নিতে পারেন।
আমার মিষ্টি কুমড়োগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি সামান্য কিছু লবণ নিয়ে শুকনো মরিচগুলোকে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা মিষ্টি কুমড়ো ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছিলাম। তো এখন আমি পেঁয়াজ আর রসুনের কোয়াগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি শুকনো মরিচের সাথে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। মিষ্টি কুমড়ার সাথে এখন আমি পেঁয়াজ আর মরিচের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই রসুনটা দেওয়ার কারণে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজা হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যা যা আমি ব্যবহার করেছি সেগুলো ব্যবহার করার জন্য। এই ভর্তাটা দিয়ে কিন্তু নিমেষে এক প্লেট ভাত শেষ করা সম্ভব। তো আমার মনে হয়েছিল আর একটু লবণের প্রয়োজন, তাই আমি আর একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নেওয়ার পর আমার আর তর হচ্ছিল না। প্রথমে কিছুটা উঠিয়ে রেখে ভর্তা যে প্লেটে মাখিয়েছি সেই প্লেটে কিছুটা ভাত নিয়ে আমি খেতে বসে পড়লাম, কারণ লোভ আর সামলাতে পারছিলাম না। এভাবে প্লেটে ভর্তা মাখিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন ভর্তার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।